ভাইয়া, এগুলো বলে লাভ নাই। শাবানার মতো বউ পেতে বর্তমানে অনেক কষ্ট। লাগে না কোটি একটাও পাবেন না শাবানার মতো বউ। শাবানা জসিমদের আমলে যে বাংলা মুভিগুলি করে গেছে, এই জসিম ঠেলা গাড়ি টানতো, রিক্সা চালাইতো, এক বেলা খাইলে এক বেলা খাইতে পাইতো না, ঠিক আছে? তখন শাবানা এগুলো মেনে নিত, জসিমকে আরো উৎসাহ দিত, সমস্যা নাই, তুমি আমার চিন্তা করিও না, ঠিক আছে? আমি মুড়ি খেয়ে আমি বাঁচবো, তোমারটা চিন্তা করো, জসিমকে বলতো, ঠিক আছে? আমার গহনাগুলি তুমি বিক্রি করো, গহনাগুলি বিক্রি করে তুমি একটা ব্যবসা বাণিজ্য শুরু করে দাও। কিন্তু বর্তমানে মেয়েরা এটা বলবে না। বর্তমানে মেয়েরা একদিন থেকে দুই দিন যদি খাওয়াইতে না পারেন, আপনাকে ফেলে লাথি মারি একেবারে আরেকটা পরকীয়ার সাথে পালিয়ে যাবে, বুঝছেন? বর্তমানে মেয়েরা হচ্ছে এরকম, আপনার দুঃখ কষ্ট বুঝবে না। আপনি যদি এই এক বেলা খাওয়াইছেন, সকালে খাওয়াইছেন, রাতে যদি ভাত খাওয়াইতে না পারেন, আপনাকে খোঁটা দেবে, তুমি আমাকে বিয়ে করছো কেন? ঠিক আছে? হ্যাঁ, বিয়ে করছো কেন? খাওয়াইতে না পারলে বিয়ে করছো কেন? আমাকে ছেড়ে দাও। কিন্তু আপনার কষ্টটা বুঝবে না, আপনার কষ্টটা শেয়ার করবে না, আপনাকে উৎসাহ দেবে না। এটা হচ্ছে কথা। ঠিক আছে।